লন্ডনের বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী ডাক্তার ইমতিয়াজ আহমেদের গান উপভোগ করেছেন নিউ ইয়র্কের সঙ্গীত পিপাসুরা। শনিবার সন্ধ্যায় কুইন্সের জ্যামাইকায় সাংস্কৃতিক সংগঠন আনন্দধ্বনি আয়োজিত শিল্পীর একক সঙ্গীত আয়োজনে রবীন্দ্রনাথের দারুণ কিছু গান উপভোগ করেন শ্রোতারা।
লন্ডন থেকে গুণী রবীন্দ্রসঙ্গীত শিল্পী ডাক্তার ইমতিয়াজ আহমেদ গান শোনাতে এসেছেন নিউ ইয়র্কে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তা প্রকাশ করার পর থেকেই অনেকে এই অনুষ্ঠানে যোগ দেওয়ার পরিকল্পনা করে রেখেছিলেন। শনিবার ছুটির দিন হওয়ায় নির্ধারিত সময়ের আগেই কানায় কানায় পূর্ণ হয়ে যায় হলরুম। আর দর্শকদের কথাতেও ফুটে ওঠে নান্দনিক এই রাবীন্দ্রিক আয়োজনের সার্থকতা।
বিশেষ করে আজকের এই আয়োজনটি ডক্টর ইমতিয়াজ উনি যে করলেন, আমার মনে হয় এগুলো অবশ্যই প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে পড়বে, কারণ সেই ইচ্ছা থেকেই তো আমরা মূলত করে থাকি।
রবীন্দ্রনাথের বাণী আমাদের কি শেখায়? আরও যূথবদ্ধ হতে শেখায়, আরও আমাদেরকে প্রাণের কথা, আমাদের যে অসাম্প্রদায়িকতা, আমাদের যে বাঙালি মানসিকতা এবং একজন বাঙালি হয়ে যে বিশ্বজনীন হওয়া যায়।
এই ধরনের আয়োজনে Bangladesh ও বাংলা সংস্কৃতির প্রতি মমত্ববোধ আরও বেশি ফুটে ওঠে বলে জানান অনেকে।
বাংলা শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে তুলে ধরছি, রবীন্দ্রনাথকে তুলে ধরছি, আমি আমার সভ্যতাকে তুলে ধরছি, আমার দেশ, আমার হাজার হাজার বছরের যে ইতিহাস, সেই ইতিহাসকে তুলে ধরছি। সেই দিক থেকে আমি মনে করি এই ধরনের অনুষ্ঠান যে আমরা মাঝে মাঝে একত্রিত হচ্ছি।
শুদ্ধ বাংলা সংস্কৃতির এই চর্চা অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেন আনন্দধ্বনির আয়োজকরা।
মানে আনন্দধ্বনি প্রোগ্রাম করা এটা অবশ্যই ভালো লাগারই কথা। আনন্দধ্বনি কৃতজ্ঞ দর্শকদের প্রতি, তারা সবাই প্রাণ ভরে ডাক্তার ইমতিয়াজ আহমেদের গান শুনেছে, এইটা আনন্দধ্বনির সার্থকতা।
প্রোগ্রাম করি কিসের জন্য? যাতে আমাদের মানে বাঙালি সংস্কৃতি যাতে আমরা ছড়িয়ে দিতে পারি, এবং সেটা আমরা দেখি এবং আরও উৎসাহ পাই যখন দেখি যে অনেক বাঙালিরা একসাথে একসাথে বসে আমরা সমবেত কণ্ঠে গাইছি।
শ্রোতার আসর কিছু কথা কিছু গান নামের আয়োজন হলেও বেশ কয়েকটি গান গেয়ে দর্শক শ্রোতাদের মুগ্ধ করেন শিল্পী ইমতিয়াজ আহমেদ।
আজকের এই অনুষ্ঠানে গান গেয়ে বিশেষ করে আমার ভালো লেগেছে যে আজকে এখানে যারা এসেছিলেন তারা সবাই গানের বোদ্ধা এবং আমরা অনেকগুলো গানই সবাই আমরা প্রায় একসঙ্গে মিলে করেছি। আমরা চেয়েছিলাম যে রবীন্দ্রনাথকে নিয়ে সবাইকে মিলে একটা উৎসব মুখর একটা অনুষ্ঠান করব। তা আমার ধারণা সেটা সার্থক হয়েছে।
প্রায় 4 ঘন্টার এই অসাধারণ রবীন্দ্র সন্ধ্যা অনেকদিন মনে থাকবে বলে জানান অনুষ্ঠানে অংশ নেয়া সঙ্গীত পিপাসু দর্শকরা। Pinaki Talukdar, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।